Intel নাকি AMD? How about both? আমার দুই পাশে আছে দুইটা সিস্টেম, একটা Intel একটা AMD। দুইটার কস্টিং হচ্ছে 34,000 টাকা এবং দুইটাই আমরা কালেক্ট করছি অনিক্স কম্পিউটার্স থেকে। দুইটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তবে কাহিনী ডেসক্রিপশনে না, লিঙ্কে না, কাহিনী হইতেছে পারফরমেন্সে। Intel ভালো না AMD ভালো, কেউই ভালো না, আবার সবাই ভালো। এই প্রাইস রেঞ্জে কে কাকে বিট করতে পারে এই নিয়ে আজকে একটা ফাটাফাটি হবে। আপনাদের সাথে রয়েছে আমি অনুজামান, আপনারা দেখছেন ভেন্ডি বিল্ডার বাংলাদেশ মিউজিক। ওকে, দুই কোম্পানির দুইটা processor, AMD Intel 5700G 12400, 17,000, 14,500। এই পাশে 8 কোর আর এই পাশে হচ্ছে 6 কোর। পাবলিক বলে থাকে ইন্টেলের কোরে নাকি ঠেলা বেশি। I mean যদি এটা ঢেঁড়স হইতো তাহলে আটি বেশি থাকতো। এটার মধ্যে একটা Intel ফ্যান আছে, লক্কর জক্কর করতেছে। এই হচ্ছে ইন্টেলের অরিজিনাল ফ্যান, এই হচ্ছে 6 কোর, এই হচ্ছে 8 কোর, আর এই হচ্ছে AMD fan. দুই পাশে দুই ফ্যান বেজ আর মাঝখানে প্রসেসর। এখন এই দুইটার মধ্যে আইজিপিইউ আছে, 8 core versus 6 core, Radeon Vega 8 versus UHD 730। দেখা যাক কে কেমন পারফর্ম করে। এই প্রসেসর দুইটা বাদে বাকি কম্পোনেন্ট আমরা সেম রাখছি। এসএসডি দুইটাই সেম, ওসিপিসি MFL 512 জিবির দুইটা NVMe, এই দুইটার দাম হইতেছে 4,500 করে। এরপর দুইটা র্যামগুলো হচ্ছে এক্সট্রিম ওসিপিসি DDR4 3200 megahertz 2100 টাকা করে। এরপরে মাদারবোর্ড গিগাবাইট B450 MK 8300 টাকা। আর এই পাশে আছে অরিজিনাল স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি স্টিকার সহ H610MK, এটার দাম হচ্ছে 10,300 টাকা। যেহেতু Intel ফ্যানদের হাতে টাকা পয়সা হাতের ময়লা, সো 2000 টাকা বেশি। আর এর বাইরে বাকি রয়েছে আমাদের কেস, এবং দুইটা সিস্টেমেই আমরা সেম কেস ইউজ করতেছি, ভ্যালুটপ M700, দাম হচ্ছে 3300 টাকা এবং এটার সাথে আছে 200 ওয়াটের একটা power supply free free free. তার মানে এক্সাক্ট সেম কম্পোনেন্ট দিয়ে দুইটা বিল দিয়ে আমরা করে দেখব পারফরমেন্স ডিফারেন্স কতটা। টোটাল দামের কথা যদি হিসাব করেন দুইটার দামই 34,000 টাকা। এনিওয়ে, বিল শুরু করা যাক। প্রথমে মাদারবোর্ডগুলোকে কর্তন করতে হবে। এইখানে 450 চিপসেটের বোর্ড একটু বেটার, কারণ যদি আপনি চিন্তা করেন ওভারক্লক করা যায় 450 বোর্ডগুলায়, 610 চিপসেট ইন্টেলে ওভারক্লকিং এর কোনো সুযোগ নাই। এই হচ্ছে AMD board এবং একই সাথে আমরা আইও শিল্ডটাকে বাইর করে নিব, এটার কথা বরাবরই ভুলে যাই। আর এই পাশে হচ্ছে আমাদের ইন্টেলের H610MK 10,300 টাকার মাদারবোর্ড। আইও শিল্ডটা প্রথমেই পেয়ে গেলাম। দুইটা বোর্ড সাইজে অলমোস্ট সেম না, ইন্টেলের বোর্ডটা একটু ছোট, দাম যদি 2000 বেশিও হয় সাইজে কিন্তু ছোট। এরপরে প্রসেসরগুলো বসায় ফেলি। যেহেতু AMDর প্রতি আমাদের একটা আলাদা দুর্বলতা আছে, এই জন্য AMD প্রসেসরটা আগে ইনস্টল করতেছি। এরকমটা অনেকে বলার চেষ্টা করতে পারেন, এমন কিছু না। কোনার সাথে কোনা মিলে প্রসেসরটা বসে দিতে হবে। কোনা কই, চশমার ভিতর দিয়ে কোনা দেখতে অসুবিধা হচ্ছে, পেয়ে গেছি। প্রসেসর বসে গেছে জায়গা মতো, নাও লকড। এরপর হচ্ছে Intel LGA 1700কে খুলে ফেলা হলো।
প্রসেসর ইনস্টলেশন দুইটাই শেষ। এরপর হচ্ছে আমাদের এসএসডি গুলো ইনস্টল করতে হবে। বলে রাখা ভালো, দুইটা বোর্ডের মধ্যেই কিন্তু এনভিএমই স্লট একটা করে। সো আপনার যদি এক্সট্রা স্টোরেজ দরকার হয় তাইলে আপনাকে সেটা এসএসডি বা সেটা হার্ড ড্রাইভ ইউজ করতে হবে, অথবা আপনি আরও বড় ক্যাপাসিটির NVMe M.2 drive use করতে পারেন আপনার বাজেট অনুযায়ী। এসএসডি ইনস্টলেশন শেষ। এরপর হচ্ছে মেমোরি, CL16 memory, এগুলা নন RGB। এরপর আমরা কুলারগুলো মাউন্ট করব। হচ্ছে AMD stock cooler, thermal paste pre applied অবস্থায় আছে। আর এই পাশে হচ্ছে ইন্টেলের স্টক কুলার, এটার মধ্যেও থার্মাল পেস্ট আছে। দেখেন কত অল্প থার্মাল পেস্ট দিছে। AMD stock কুলারটা লাগানো বেশ ইজি, স্ক্রু বরাবর বসায় দিতে হবে, তারপরে স্ক্রুগুলা ক্রিস ক্রস অল্প অল্প করে লাগাইতে হবে, একবারে বেশি ইয়ে করলে পরে অন্য সাইডটা ধরতে চায় না। এরপরে কেবলটাকে একটা গিটটা মেরে দিই যাতে একটু লেস ভিজিবল হয়। তারপরে এটারে স্ক্রুর পিছনে চাপাই দিতে হবে, তারপরে এইখানে সিপিইউ ফ্যান হেডারের মধ্যে কানেক্ট করে দিব, তাইলে কাহিনী শেষ। এরপরে ইন্টেলের স্টক কুলার, এইটা লাগাইতে একটু প্যারা খাওয়া লাগে, একটু স্ক্রু মেকানিজমটা বেশ পেইনফুল, বেশ কয়েক টাইপের ল্যাচ আছে, ল্যাচগুলোকে নাড়াচাড়া করিয়া এটাকে কাহিনী ঘটাইতে হইবে। ওকে, এরপরে ফ্যান হেডারটা বসাই দিব। সিপিইউ ফ্যান এইখানে আছে, কেবলটা এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে নিই যাতে একটু লেস ভিজিবল হয়। মাদারবোর্ড প্রিপারেশন আমাদের দুইটারই ডান। এরপরে বাকি রইল কেস। প্রায় 30,000 টাকা আমার দুই হাতে। এই পাশে হচ্ছে Intel 12400 সিস্টেম, এই পাশে 5700G system. এখন এই দুইটাকে আমরা কেসের মধ্যে মাউন্ট করব, তারপরে শুরু হবে পারফরমেন্স টেস্ট, সেই খেলা যেই খেলায় কে জিতবে তার ঘরে যাবে হচ্ছে অনেক মানুষের টাকা। ভ্যালুটপ M700 case দিয়ে আমরা এর আগেও বেশ কিছু বিল্ড করছি, সেগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে, খুঁজলে পাওয়া যাবেন। খুবই পপুলার কেস, অনেক মানুষ এটা ইউজ করছেন, জাস্ট লাইক আস। একটি, তারপর হচ্ছে দুটি। এই কেসগুলোর মধ্যে কেবল ম্যানেজমেন্টের জন্য খুব বেশি স্পেস বলতে তেমন কিছু নাই। ব্যাক প্যানেলের ভেতর থেকে আপনি ফ্রন্ট প্যানেলের কেবলগুলো রাউট করতে পারবেন, কিন্তু জায়গা এতই কম, খুব একটা সুবিধা হবে তা না। আর উপরে যে জটলা পাকায় পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো দেয়া আছে। এবার আমরা মাদারবোর্ডগুলো মাউন্ট করার আগে আইও শিল্ডগুলো ইনস্টল করে ফেলি। ওকে, এবার আমরা Intel বোর্ডটা বসাই দিই।
এরপরে আমাদের কেবলগুলোকে লাগাই ফেলতে হবে। সব ফ্রন্ট প্যানেল আইও কেবলস অনেকগুলো দেখা যাইতেছে, এটা জিলেপির প্যাচের মতো অবস্থা। অডিও, ইউএসবি, ফ্রন্ট ইউএসবি, এরপর হচ্ছে পাওয়ার সুইচটা লাগাইলেই হয়ে যাওয়ার কথা। ব্যাস, এবার পিএসইউর কেবলগুলোকে খুলে ফেলি। আমাদের আসলে 16 পিন দরকার, ইপিএস দরকার, আর ফ্যানের জন্য একটা মোলেক্স দরকার। প্রথমেই কেবলগুলোকে পেছনে পাঠিয়ে দিই, তাহলে একটু ক্লিন লাগবে। 24 পিন ডান। হচ্ছে ইপিএস 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইতে আবার 4 পিন ইপিএস, সো আমরা এইটাই লাগাই দিতেছি, ডান। এরপরে পেছনে ফ্যানগুলোর সাথে আমাদের মোলেক্সে মোলেক্স লাগিয়ে দিতে হবে। এই একটি মোলেক্স, বাকি মোলেক্সগুলোর পেছন দিকে এটাকে কানেক্ট করে দিতে হবে। থিওরিটিক্যালি এই বিল্ড শেষ। এরপর খালি কেবল টেবল গুছাই, একটু জায়গা যদিও কম এই কেসটায়, লাগাই দিলেই হয়ে যাবে। এরপরে আমরা এএমডিটার দিকে হাত বাড়াই। এখানেও প্রথমে কেবলগুলোকে পেছন দিকে নিয়ে যাওয়া হবে, পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলোকে পেছনে চালান করে দেওয়া যাক। এরপরে মাদারবোর্ডটা বসাই দিই। মনে আছে কিনা এএমডির এই 450 বোর্ডটা একটু চওড়া, বোর্ড জায়গা মতো বসে গেছে। এবারে স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুগুলো মাউন্ট করে দিই। পরিবারের চাপে, I mean কেবলের চাপে মাদারবোর্ডটা একটু সরে যাচ্ছিল, তাকে আবার চেপে ধরে আগের জায়গায় নিয়ে এসে বসিয়ে দেওয়া হলো। দুইটি স্ক্রু শেষ, এরপরে 3 নম্বর স্ক্রু, স্ক্রু নাম্বার 4। এরপরে কেবলিং, সবার আগে কানেক্ট করতে হবে অডিও, তারপরে ইউএসবি, তারপর পাওয়ার সুইচ। এইখানে হচ্ছে পাওয়ার সুইচ, আর একটা বাকি আছে ইউএসবি 3, এইখানে হচ্ছে ইউএসবি 3। ব্যাস, বাকি রইল 24 পিন আর ইপিএস। প্রথমে 24 পিনটাকে সাইজ করা যাক। 24 pin done, same case, same power supply, same 4 pin EPS। রইল বাকি ফ্যানের মোলেক্স। মোটামুটি আমাদের দুইটা বিল্ডই কমপ্লিট। এবার দুইটাই আমরা পাওয়ার টেস্ট করব। এইবার লাইট জ্বলা টেস্ট হবে, কোনটায় আগে লাইট জ্বলে, AMD, Intel. Ready, 1 2 3, almost identical. Build শেষ, এরপরে পারফরমেন্স টেস্ট, কে জিতবে Intel না AMD? চলুন একটু বিরল দেখে নেওয়া যাক।
তোমরা আমাদের AMD বিল্ডের পারফরমেন্স টেস্ট শুরু করছি এখন। সিনেবেঞ্চ R23 দিয়ে আমাদের পারফরমেন্স টেস্টিং শুরু হচ্ছে। সিপিইউ স্ট্রেস টেস্ট চলছে এক হিসেবে, এটাকে এটা সিপিইউ স্ট্রেস হিসেবে ধরতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে HW info running. আমরা এখন দেখতে পাচ্ছি CPU 78 degree ish, 8 core 16 থ্রেডের জন্য আমি বলবো যে this is not bad temperature wise, specially এটা যেহেতু একটা স্টক কুলারে চলছে। বাট স্টিল একটা AIO টাইপের কিছু হলে বেটার হবে। আরও মানে ইনডেপথ দেখতে গেলে দেখা যাচ্ছে যে হাইয়েস্ট আমরা কোর দেখতে পাচ্ছি 82 degree Celsius, 83 degree ish, হ্যাঁ 84 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রিচ করেছে। আমাদের ফ্রিকোয়েন্সিটা খুব কুইকলি দেখে নিই এখানে কোর রেশিওসের, এখান থেকে বুস্টিং, হ্যাঁ আমরা অলমোস্ট 4.2 গিগাহার্টজ মেনটেন করতে পারছি অল করে। হাইয়েস্ট দেখতে পাচ্ছি 4.65 গিগাহার্টজ পর্যন্ত উঠেছে আমাদের কোর রেশিও। এই কনফিগারেশনে বিশেষত ব্লোটেড উইন্ডোজ অবস্থায় আমি আপনাদেরকে একটু কুইকলি দেখাতে চাই এখানে যে অ্যাবাউট একটা নর্মাল ডিফল্ট উইন্ডোজ ইনস্টলেশনে ড্রাইভার টাইভার ইনস্টল করলে প্রায় এরকম 160 প্রসেসেস মতো দেখতে পাবেন আপনারা। তাই এটা আনঅ্যাভয়েডেবল, যদি আপনারা ডিব্লোট করেন তাহলে আলাদা কথা, বাট আমরা স্টক সেটিংস দেখাতে চাচ্ছি আজকে আপনাদেরকে। আমরা সিনেবেঞ্চ R23 testing ডান। তো সিপিইউ মাল্টি কোর স্কোর এসেছে 13,311 এবং সিপিইউ সিঙ্গেল কোর স্কোর এসেছে 1479, আর মাল্টিপ্লায়ার রেশিও এসেছে 9। আমাদের যদি একটা AIO cooler বা একটা আফটার মার্কেট কুলার থাকতো তাহলে আমরা আরও বেটার স্কোর পেতে পারতাম। দেখা যাচ্ছে যে মাল্টি কোর বা মাল্টি থ্রেডেড ওয়ার্কলোডে যখন এটাকে লোড দেওয়া হয়েছিল এটা মোটামুটি 92 ডিগ্রি সেলসিয়াসের মতো রান করেছে। এই টেম্পারেচারে আসলে কিছুটা থ্রোটল দেখতেই পাবেন আপনারা, কাজেই এটা থেকে অপটিমাল পারফরমেন্স আপনারা পাবেন না। বাট এই কনফিগারেশনে যে এটা আনইউজেবল একদম তাও না। অবভিয়াসলি এই ক্ষেত্রে একটা আফটার মার্কেট কুলার আপনাদেরকে ইউজ করার জন্য আমি রিকমেন্ড করব। হাইয়েস্ট হিট করতে দেখেছি আমরা 46.5, অর্থাৎ 46.5 গিগাহার্টজ সিঙ্গেল যে কোনো একটা করে এটা হিট করতে দেখেছি আমরা। তো এখানে আমাদের সিনেবেঞ্চ R23 এবং সিপিইউ বেসড বেঞ্চমার্ক কনক্লুড হচ্ছে। চলে যাচ্ছে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো টেস্টিংয়ে। আচ্ছা, এখন আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আছি। তা আমাদের হাতে এখানে আছে সনি FX30 এর ফুটেজ। তা আমরা এখন টেস্ট করব প্লেব্যাকে কতটুকু ফ্রেম ড্রপ হয় সেটা দেখার জন্য। এটা যদিও একটু আনরিয়ালিস্টিক টেস্ট, কারণ আপনারা যারা এরকম একটা কনফিগারেশনে কাজ করবেন তারা ডেফিনেটলি প্রক্সি ফাইল বানাই তবে কাজ করবেন, একদম র ফুটেজে কেউ কাজ করার কথা না। যাক, এটা একটা 4K footage Sony FX30 দিয়ে তোলা। তো এখন আমরা প্লেব্যাক করে দেখি এটা কীরকম ফ্রেম ড্রপ করে, এবং আমরা দেখতে পাচ্ছি ফ্রেম ড্রপ ভালোই করতেছে।
অ্যাকচুয়ালি যতগুলা ফ্রেম প্লে হচ্ছে তার থেকে ড্রপের সংখ্যাই বেশি। আনফরচুনেটলি এটাই স্যাড ট্রুথ। আপনার র ফুটেজে যখন আপনি কাজ করবেন বা কোনো প্রকার প্রক্সি ছাড়া আপনি যখন কাজ করবেন, স্পেশালি এরকম একটা বিল্ট ইন গ্রাফিক্স কার্ডে, যেটা এটা probably Vega something built in আমাদের এই 5700G এর সাথে, তাই এরকম রেজাল্টস দেখতে পাওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু না। আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 1825টা ফ্রেমের মধ্যে 1736টা ফ্রেমই ড্রপ হয়েছে, অর্থাৎ মাত্র 7টা ফ্রেম এটা রেন্ডার করতে পেরেছে। তো এবার চলে যাচ্ছি আইফোন ফুটেজ প্লেব্যাকে, দেখা যাক এখানে কিছু ডিফারেন্ট কিছু আমরা পাই কিনা। আইফোনটা প্রবাবলি একটু ফ্রেন্ডলি হওয়ার কথা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে খুব অল্প সংখ্যক ফ্রেম ড্রপ হচ্ছে, অলমোস্ট নাই বলতে গেলে। প্লেব্যাকে তেমন এক ফ্রেম ড্রপ করছে না। আমাদের জামান ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন কোন একটা বিল্ড ভিডিওর ফুটেজ এখানে ইউজ করা হয়েছে। তো এবারে চলে যাচ্ছি লুমিক্স GH5S এর ফুটেজে, এটাও একটা 4K ফুটেজই। দেখা যাক এটা প্লেব্যাকে কিরকম অবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি মাত্র 6টা drop frames, this is quite good. Playback done. তো আমরা দেখতে পাচ্ছি যে মাত্র 6টা ফ্রেম ড্রপ করেছে এখানে, so this is very good. Blackmagic, এখন আমরা ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ প্লেব্যাক করতে যাব, দেখি কি অবস্থা হয়। 4K footage দেখাচ্ছে, ডাউন স্যাম্পল, দেখা যাক। এটাতে আমি হাই হোপস নাই আমার এখানে কোনো প্রকার, কারণ এটা খুবই ইন্টেন্সিভ প্রসেস একটা। হ্যাঁ, প্লেব্যাক যা হচ্ছে তার থেকে ড্রপড ফ্রেমই বেশি আনফরচুনেটলি। তা আমরা দেখতে পাচ্ছি 1902টা টোটাল ফ্রেমের মধ্যে 1585 ফ্রেমই ড্রপ করেছে। This are not good result. So যারা ব্ল্যাক ম্যাজিক এর ফুটেজ দিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই কনফিগারেশন তেমন একটা সুখকর হবে না। প্রক্সি ফাইল বানায় নেওয়াটাই সেফ হবে যদি এই কনফিগারেশনে কাজ করতেই হয়, এটা একটা মাস্ট। প্লেব্যাক এবং ফ্রেম ড্রপ টেস্ট করলাম। এবারে আমরা একটা টেস্ট প্রজেক্ট রেন্ডার দিব। তার আগে আমি খুব কুইকলি একবার টেম্পারেচার দেখে নিচ্ছি। টেম্পারেচারটা রিসেট দিয়ে দিলাম। এক্সপোর্টটা দিব মিডিয়া এনকোডারে, যাতে আমরা কিছুটা মেমোরি লিমিটেশন থেকে রেহাই পেতে পারি। কারণ একই সাথে প্রিমিয়ার প্রোতে মানে চালু রেখে রেন্ডার দিলে র্যাম ইউসেজটা একটু বেশি হয়। যেটা করি আমরা সাধারণত মিডিয়া এনকোডারে আমরা দিয়ে দিই। এইমাত্র আমাদের যে টাইম লাইনে যেটা আছে সেটাই এখানে আসলো। এখন আমি এটা আস্তে করে ক্লোজ করে দিতে পারবো। তা দিলাম রেন্ডার, দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখানে রেন্ডার দেওয়া হচ্ছে আপনার আইফোন এবং GH5S এর একটা ফুটেজ। দেখা যাক, খুব বেশি সময় লাগতেছে না। আমাদের টার্গেট রেজলিউশন খুব সম্ভব 4K-তেই এটা এক্সপোর্ট হচ্ছে। ইয়েস, 4K-তে এক্সপোর্ট হচ্ছে 151 Mbps এ। দেখা যাচ্ছে যে পেন্ডিং টাইম খুব বেশি একটা লাগবে না, দেখাচ্ছে যে রিমেইনিং টাইম 7 মিনিটসের মতো। দেখা যাক আসলে কতক্ষণ লাগে। আমরা রেন্ডারটা শেষ হলে আপনাদের কাছে আবার ফেরত আসছি। তো আমাদের অ্যাডোবি প্রিমিয়ারের রেন্ডারিংটা ডান। আমাদের প্রিমিয়ারের প্রজেক্টটা একটু অ্যাডজাস্ট করতে হয়েছে, কারণ এই কনফিগারেশনের জন্য আসলে এই প্রজেক্ট একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের প্রজেক্ট একটু অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়ে। তা আমরা টাইমটা দেখে নিই। লগ ফাইল ধরে সবার শেষে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি এক্সপোর্টেড ফিনিশ ইন 194.69 6 সেকেন্ডস। তা আমাদের Intel টেস্টে বা Intel রিগ টেস্টে আমরা দেখব যে এটা এই টাইমটাকে বিট করতে পারে কিনা। তো এবারে চলে যাচ্ছে আমাদের গেমিং টেস্টে, দেখা হবে সাইবার পাঙ্ক 2077-এ। তো আমাদের আজকে AMD বিল্ডের গেমিং টেস্ট সেগমেন্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি সাইবার পাঙ্ক 2077-এ। গ্রাফিক্স সেটিংস আমরা দেখে নিচ্ছি, আমরা লো সেটিংস ইউজ করছি এখানে, সবকিছু লোতে সেট করা। ইউটিলিটিস থেকে HDD mode of, যেহেতু এটা একটা NVMe SSD, কাজে HDD mode ব্যবহার করার কোনো মানে নেই। AMD simultaneous multithreading বা SMT সেটিংসটা অন। ভিডিওতে গেলে দেখতে পাচ্ছেন আপনারা ফুল স্ক্রিন 1080p রেজলিউশনে রেন্ডার হচ্ছে গেম। যদিও এখানে FSR on করা আছে, FSRটা কোয়ালিটিতে সেট করে দিতে পারে, আমার মনে হয় কোয়ালিটিতে সেট করাটা বেটার হবে। এটা তাহলে 720p মতো ইন্টারনাল রেন্ডারিং রেজলিউশন হবে আর কি। তোমরা এখন চলে যাচ্ছি সরাসরি বেঞ্চমার্কে, দেখা যাক কত FPS score করে। বলে রাখা ভালো যে এটা একটা সিঙ্গেল স্টিক মেমোরি কনফিগারেশনে চলছে, অর্থাৎ বিল্ট ইন গ্রাফিক্স কার্ডটার বাস উইথ সিঙ্গেল চ্যানেল বা আপনার বাস উইথ হাফ আছে। তা আপনার যদি আরেকটা মেমোরি স্টিক লাগানো হয় তাহলে আপনি বাস উইথ ব্যান্ডউইথটা ডাবল পাবেন। দেখা যাক, সেইটার ক্যাশিং কিছুটা আছে এর মধ্যে, 12-13 FPS, এর চেয়ে বেটার আশা করা যায় না, এর চেয়ে ওয়ার্স হতে পারতো। So there is that. হয়তো এ জায়গায় আপনি আরেকটা র্যাম স্টিক থাকলে 20 FPS এর মতো পাইতেন। আপনাকে হয়তো ইন্টারনাল জিপিইউটা অনেকখানি ওভারক্লক করে তারপরে বিভিন্ন রকম মডস ইউজ করে এবং আরও lower quality rendering settings use করে এটাকে হয়তো 30 FPS এর কাছাকাছি নিয়ে যাওয়া যায়, কিন্তু তখন আপনার গ্রাফিক্স কোয়ালিটিটা অনেকটা PS3 level হয়ে যাবে। আমাদের গেমিং বেঞ্চমার্কের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা রেজাল্টস পেয়ে গিয়েছি। রেজাল্টসে অ্যাভারেজে এসেছে 13.17 FPS, minimum FPS এসেছে 11.29, ম্যাক্সিমাম পেয়েছি আমরা 14.181। প্লেয়েবল FPS এর জন্য মিনিমাম 30 FPS দরকার ছিল, সেটা আমরা অ্যাচিভ করতে পারি নাই। তো এখানে আমাদের AMD রিগের টেস্টিং শেষ, এবার চলে যাচ্ছে আমরা Intel রিগে। তো আমরা আজকে আমাদের Intel bench এখন টেস্ট করছি। শুরু করছি সিনেবেঞ্চ R23 দিয়ে। CPU multicore score দেখা যাক, দিলাম স্টার্ট, দেখা যাক টেম্পারেচার কেমন আসে। 10 মিনিটের মতো টাইম নেবে এই টেস্টটা কমপ্লিট হতে। টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি রাইজিং, মিনিমাম 27 ডিগ্রি সেলসিয়াস থেকে এক লাফে 84 ডিগ্রি সেলসিয়াস উঠে গেল, 85 ডিগ্রি সেলসিয়াস, 87 ডিগ্রি সেলসিয়াস। এবং টেস্টটা রান করা শুরু করেছি মাত্র কয়েক second, really 96 degree, 97 degree Celsius, holy shit, 99 degree Celsius. Intel stock cooler, if you can get a close up on that. আওয়াজটা ভালোই পাওয়া যাচ্ছে। 101 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছে, কিন্তু ক্লক স্পিডের দিকে আসা যাক। ক্লক স্পিড 39, সো 3.9 গিগাহার্টজের আশপাশেই সে চলছে। হায়েস্ট আমরা বুস্ট দেখেছি 4.4 গিগাহার্টজ পর্যন্ত। এখনও সিনেবেঞ্চের 8 মিনিট হওয়া বাকি, এর মধ্যে আমরা 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখে ফেলেছি টেম্পারেচার। এখন টেম্পারেচার একটু স্টেবিলাইজ হয়েছে, 91 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। Intel স্টক কুলারগুলো আসলে কোনো কামের না, এটাই আরেকবার প্রুফ হয়ে গেল। তা এখানে দেখতেই পাচ্ছেন আমরা হায়েস্ট 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখেছি।
এবং টিজে ম্যাক্স থেকে খুব সামান্যই আমাদের ডিফারেন্স ছিল। ইনফ্যাক্ট না, টিজে ম্যাক্স আমরা একবার হিট করেছি। So that is very concerning, এটা বেশ চিন্তার বিষয় বটে। আপনারা যারা এই সিপিইউ বা Intel সিপিইউ ভক্ত তাদের জন্য একটা আফটার মার্কেট কুলার রিকমেন্ড না করে পারছি না, আনফর্চুনেটলি এটাই স্যাড রিয়ালিটি। তো আমাদের মাল্টিকোর এবং সিঙ্গেল থ্রেডের টেস্ট শেষ হলে আপনাদের সাথে আবার ফেরত আসছি। তো আমাদের সিনেবেঞ্চের টেস্টিং ডান। আমরা সিনেবেঞ্চে দেখতে পাচ্ছি যে Intel সিস্টেমটি আপনার 11,022 পয়েন্ট স্কোর করেছে মাল্টিকোর টেস্টে। আমাদের AMD সিস্টেমটা মাল্টিকোর টেস্টে 13,311 পয়েন্ট স্কোর করেছিল, তা সেদিক থেকে Intel বেশ পিছিয়ে আছে। ইন্টেলের সিঙ্গেল কোর পয়েন্টস হচ্ছে আপনার 1669, যেখানে AMD সিস্টেমটি স্কোর করেছিল মাত্র 1479। কাজে সিঙ্গেল থ্রেডেড স্কোরের দিক থেকে Intel বেশ ভালোভাবেই এগিয়ে আছে। তো এখানেই শেষ হচ্ছে আমাদের সিনেবেঞ্চ R23 test. আমরা এখন চলে যাব অ্যাডোবি প্রিমিয়ার টেস্টিংয়ে। তো আমরা অ্যাডোবি প্রিমিয়ারে ফ্রেম ড্রপ টেস্ট করছি এখন, কোনো প্রকার প্রক্সি ছাড়াই সনি FX30 footage playback হচ্ছে এখন, 4K footage এটা। তো আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ ফ্রেম ড্রপের সংখ্যা আছে, মোটামুটি ফ্রেম ড্রপ দেখতে পাচ্ছি, ভালো অ্যামাউন্টের ফ্রেম ড্রপস হচ্ছে। প্রিভিয়াসলি আমরা AMDর বিল্ট ইনে এটার ফ্রেম ড্রপ দেখেছিলাম, এখন আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি ফ্রেম ড্রপের। হ্যাঁ, ফ্রেম ড্রপের রেজাল্টস আমরা পেয়ে গিয়েছি। Intel প্লেব্যাক ভালো দেখিয়েছে, যা দেখতে পাচ্ছি যে ইন্টেলে AMDর ক্ষেত্রে আমাদের টোটাল ফ্রেম ছিল 1825, ড্রপড ফ্রেম ছিল 1736, এখানে টোটাল হচ্ছে 1772 এবং ড্রপড ফ্রেমের সংখ্যা হচ্ছে 1429। সো এ জায়গায় ইন্টেলের বিল্ট ইন ভালো কাজ দেখিয়েছে, সো কনগ্রাটস। ইন্টেলের বিল্ট ইন অ্যাকচুয়ালি অ্যাডোবি প্রিমিয়ারের জন্য বেটার সুটেড, এটা আপনারা যারা জানতেন না তারা এখন জানলেন। AMD এদিক দিয়ে একটু ডিসঅ্যাডভান্টেজে থাকবে সবসময়। এখন আমরা আইফোনের 4K footage playback করছি, এটা 30 সেকেন্ডের একটা ফুটেজ এবং আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ, আমরা টেস্ট রেজাল্টস পেয়ে গিয়েছি। 1838 ফ্রেমের মধ্যে মাত্র 3টা ড্রপ করেছে Intel, AMDর সময় 11টা ড্রপ ছিল। সো এই রাউন্ডেও Intel জিতে গেল, congrats to Intel, or rather ইন্টেলের বিল্ট ইন। GH5S এর ফুটেজ ড্রপ টেস্ট হবে, দেখি আমরা কি অবস্থা। Wow, absolutely stunning. GH5S এর ফুটেজে কোনো প্রকার ড্রপই নেই, অ্যাবসলিউটলি আনবিলিভেবল। দেখা যাচ্ছে যে GH5S এর প্লেব্যাকে ইন্টেলের বিল্ট ইন তেমন কোনো ড্রপ করে নাই। টোটাল 1921 ফ্রেমস, ড্রপ ফ্রেমস মাত্র 3টা, যেখানে AMDর ক্ষেত্রে 6টা ফ্রেম ড্রপ আমরা দেখেছিলাম। এবারে লাস্টে ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ আমরা প্লেব্যাক দিব এবং শুরু না হইতেই দেখতে পাচ্ছি যতটা ফ্রেম প্লেব্যাক হচ্ছে তার চেয়ে ফ্রেম ড্রপ হচ্ছে বেশি।
অলমোস্ট কাছাকাছি। তা টোটাল ফ্রেমের সংখ্যা হচ্ছে 1902, এখানে 1901 এসেছে ইন্টেলের। ইন্টেলের ক্ষেত্রে 1556টা ফ্রেম ড্রপ হয়েছে, AMD ক্ষেত্রে 1585টা ফ্রেম ড্রপ হয়েছিল। Given the fact that Adobe Premiere খুব Intel জিপিইউ ফ্রেন্ডলি, সেই ক্ষেত্র হিসেব ধরে বলতে হচ্ছে যে Intel এখানে ক্লিয়ার উইনার হলেও আসলে এটা ডিভাইসিভলি আপনাকে AMD সিপিইউর ক্যাপাবিলিটি বা বিল্ট ইনের ক্যাপাবিলিটি সম্বন্ধে অ্যাকচুয়াল আইডিয়াটা দিচ্ছে না। তবে এটা স্বীকার করতে হবে যে ইন্টেলের এনকোডিং এর দিক থেকে Intel এগিয়ে আছে অ্যাডোবি প্রিমিয়ারে AMDর চেয়ে, অ্যাটলিস্ট AMD Vega built ইনের চেয়ে। So congrats to Intel. আমরা এখন আমাদের একটা ছোট টেস্ট প্রজেক্ট রেন্ডার দিব। এটা একটা আইফোনের ফুটেজ, এখানে দেখতে পাচ্ছেন জামান ভাই আছে ব্যাকগ্রাউন্ডে, কোনো একটা বিল্ড ভিডিও থেকে সম্ভবত এই ফুটেজটা রাখা হয়েছে। আমরা মিডিয়া এনকোডারে দিয়ে দিচ্ছি কারণ আমাদের মেমোরি লিমিটেশনস আছে। একই সাথে অ্যাডোবি প্রিমিয়ার খুলে রেখে রেন্ডার দিলে একটু মেমোরি বেশি খরচ হয়, এটা বোধহয় আমি আগেও একবার বলেছি। হ্যাঁ, মিডিয়া এনকোডারে চলে এসেছে। তো আমরা এখন খুব কুইকলি অ্যাডোবি প্রিমিয়ারটা ক্লোজ করে দেব। এবারে হ্যাঁ, রেন্ডারিং স্টার্ট দিয়ে দিলাম, দেখি কতক্ষণ লাগে। ইনিশিয়ালি 2 মিনিট 1 মিনিট দেখাচ্ছে, এটা বোধহয় একদমই সময় নেবে না। সিপিইউ খুব একটা হিট হচ্ছে না, 65-68 ডিগ্রি সেলসিয়াসের মতো, সো that's not bad. 3-4-5 মিনিটের মতো হয়তো লাগতে পারে। আমাদের AMD সিস্টেমের সম্ভবত রেন্ডার টাইম কমপ্লিট হয়েছিল 194 সেকেন্ডে, দেখা যাক এটা কত সময় শেষ করতে পারে। তো আমাদের Intel সিস্টেমের রেন্ডারিং ডান, অ্যাডোবি প্রিমিয়ারের রেন্ডারিং শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 224.806 সেকেন্ডে এটা কমপ্লিট হয়েছে, ওয়ারাজ আমাদের AMD system এটা কমপ্লিট হয়েছিল 194.06 সেকেন্ডসে। তা 4 মিনিট ভার্সাস ইন্টেলের সিস্টেম এটা কমপ্লিট হয়েছে 4 মিনিট, ওয়ারাজ AMD system এটা কমপ্লিট হয়েছে 3 মিনিট 14 সেকেন্ড সামথিং এর মতো। এই টেস্ট অ্যাটলিস্ট রেন্ডারিং টেস্টে AMD জিতে গিয়েছে। অবভিয়াসলি AMDর কোর কাউন্ট এবং থ্রেড কাউন্ট একটা অ্যাডভান্টেজ আছে, তো সেটা কাজে লাগিয়েছে AMD। So congrats to AMD. আমরা চলে যাচ্ছি এখন আমাদের লাস্ট টেস্ট, গেমিং টেস্টে। তো আমরা চলে এসেছি সাইবারপাঙ্ক 2077 এর মেইন মেনুতে। তো আমরা গ্রাফিক্স দেখতে পাচ্ছি এখানে অটোতে সেট করা, এটা আমি আলট্রা কোয়ালিটি না কোয়ালিটি সেটিংসে দিয়ে দিলাম, লো প্রিসেটেই আছে, আর কিছু চেঞ্জ করিনি এখানে। ইউটিলিটিসের থেকে চেক করে নিচ্ছি, এইচডিডি মোডটা অটো থেকে অফ করে দিতে হবে, নইলে আপনার এসএসডিটা সে ফুলি ইউটিলাইজ করবে না। রেজলিউশন দেখে নিচ্ছি ফুল স্ক্রিন 1920, হ্যাঁ ঠিক আছে। তো এটা ইন্টারনালি 720p কাছাকাছি কোথাও রেন্ডার হবে। গুড লাক টু ইন্টেলের বিল্ট ইন, দেখা যাক কত ফ্রেমস আমরা পাই। বেঞ্চমার্কটি কমপ্লিট হতে খুব কম সময় লাগে, এটা এই বেঞ্চমার্কটির একটি অ্যাডভান্টেজ বলতে পারেন। আমরা আওয়াজ পাচ্ছি যে সিপিইউ ফ্যান কিছুটা র্যাম্প আপ করছে, জিপিইউ সিপিইউ একই সাথে অবস্থিত, কাজেই স্বাভাবিক জিপিইউতে লোড পড়লে সেটা সিপিইউটাকেই গরম বানাবে। আমাদের AMD সিস্টেমে অ্যাটলিস্ট 12, 13, 14 FPS এর মতো আমরা দেখতে পাচ্ছিলাম। Intel খুব একটা পিছিয়ে নেই সেদিক থেকে, 11, 12।
হ্যাঁ, আমাদের স্টুডিওতে এরকম ব্যস্ত সময়ই কাটে আসলে, প্রচুর কলস এবং মানুষের সাথে কমিউনিকেশন করা লাগে। আমরা বেঞ্চমার্কের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার যতটুকু মনে পড়ে AMD সিস্টেমটা অ্যাভারেজে 13 FPS এর মতো কিছু একটা স্কোর করেছিল। আমি এক্সাক্ট রেজাল্টটা পুল আপ করছি। আমাদের Intel সিস্টেমের বেঞ্চমার্ক প্রায় শেষ, একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং এখন রেজাল্টসের পালা। And we are there. আচ্ছা, তো আমাদের AMD সিস্টেমে ছিল অ্যাভারেজ 13.17, whereas আমাদের Intel সিস্টেমে এসেছে অ্যাভারেজ 11.35। মিনিমাম ফ্রেম রেট ছিল AMD-তে 11.29, whereas Intel সিস্টেমে এসেছে 10.22। ম্যাক্সিমাম ফ্রেম রেট AMD সিস্টেমে ছিল 14.81, whereas Intel প্রায় 12.59 এসেছে। একটা ছোট্ট জিনিস বলে রাখা ভালো যে ইন্টেলের XeSS এর রেজলিউশন স্কেলিং বা রেজলিউশন রেন্ডারিং পার্সেন্টেজ AMD FSR এর চেয়ে একটু কম, কাজে Intel অ্যাকচুয়ালি সেম রেজলিউশনে রেন্ডার করছে না, তার চেয়ে একটু লোয়ার রেজলিউশনে রেন্ডার করছে। তো ওভারঅল আমাদের এই দুই বিল্ডে, এই দুই বাজেট বিল্ডের মেইন কনস্ট্রেইন্ট হচ্ছে আমাদের সিপিইউ কুলার দুটো, এবং ডুয়াল চ্যানেল মেমোরি হলে পরে কিছুটা বেটার পারফরমেন্স পাবেন আপনারা এ থেকে। ওভারঅল উইনারের দিক থেকে সিনেবেঞ্চে ডেফিনেটলি AMD মাল্টিকোরের দিক থেকে এগিয়ে আছে, সিঙ্গেল থ্রেডের দিক থেকে আবার Intel এগিয়ে আছে। ইন্টেলের আবার প্লেব্যাক ক্যাপাবিলিটি আপনার অ্যাডোবি প্রিমিয়ারের দিক থেকে, বিশেষ করে এনকোডারের দিক থেকে খুব স্ট্রং, whereas render টাইমের দিক থেকে আবার AMD এগিয়ে আছে। গেমিংয়ে AMD definitely এগিয়ে আছে এই বিল্ট ইন জিপিইউ রেসে। তো এখানেই আজকের মতো শেষ করছি, দেখা হবে সামনের কোনো বিল্ড ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।